একটি ইউটিউব চ্যানেল কিভাবে মনিটাইজেশন করব আর একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে গেলে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, চলুন আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বলবো যে একটি নতুন ইউটিউব চ্যানেল কিভাবে সহজে আপনারা একটি মনিটাইজেশন করবেন এবং আপনাদের কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। দেখুন, যদি আপনি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলে থাকেন, সবার প্রথমে কিন্তু আপনাদেরকে এটা বুঝতে হবে যে ভিডিও কিভাবে ভাইরাল করতে হয়। যদি এই সম্বন্ধে যদি আপনাদের কোনো জানা না থাকে যে একটি ইউটিউব ভিডিও কিভাবে ভাইরাল করতে হয়, তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে নেবেন। দেখে নিয়ে সুন্দর করে আপনারা একটি ভিডিও ভাইরাল করে সুন্দর করে আপনাদের চ্যানেলটি গ্রো করে নেবেন। এবার আমরা জানবো যে একটি ইউটিউব চ্যানেলে কি কি ক্রাইটেরিয়া পূরণ করলে আমাদের চ্যানেলটি মনিটাইজেশন পাবো। সবার প্রথমে আপনাদেরকে মনে রাখতে হবে, যদি আমাদের হাফ মনিটাইজেশন করতে হয় তাহলে কিন্তু আমাদের পাঁচশো সাবস্ক্রাইবার, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং টেন মিলিয়ন শর্ট ভিডিওতে ভিউ জানতে হবে। যদি আমরা এই ক্রাইটেরিয়াটা যদি তিনটি ক্রাইটেরিয়া যদি পূরণ করি, কিন্তু আমরা চ্যানেলটি হাফ মনিটাইজেশন করতে পারবো। এবং যদি চ্যানেলটি যদি ফুল মনিটাইজেশন করতে চাই তাহলে কিন্তু আমাদের সবার প্রথমে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে হবে এবং সবার প্রথমে কিন্তু আমাদেরকে টেন মিলিয়ন ভিউজ আমাদের করতে হবে। আনতে পারি তাহলে কিন্তু আমরা চ্যানেলটি মনিটাইজেশন করে নিতে পারবো। আবার বলছি, যদি আমরা ফুল মনিটাইজেশন করতে পারি তাহলে কিন্তু আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, টেন মিলিয়ন শর্ট ভিডিওতে ভিউ জানতে হবে, তাহলে কিন্তু একটি চ্যানেল আমরা ফুল মনিটাইজেশন করতে পারবো। এবং এর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। এবার আপনাদের মনে কোশ্চেন থাকতে পারে যে হাফ মনিটাইজেশন করলে আমার কি লাভ হতে পারে এবং ফুল মনিটাইজেশন করতে করলে আমার কি লাভ হতে পারে। তাহলে আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বলে দিই, যদি আপনি একটি ইউটিউব চ্যানেল যদি হাফ মনিটাইজেশন করে নেন তাহলে কিন্তু আপনি সাবস্ক্রিপশন এবং কি শপিং এইসব কিন্তু আপনি পাবেন। যে আপনার ভিডিওতে যে অ্যাড চালাবে সেই অ্যাডটা কিন্তু আর চালাবে না। যখন আপনি একটি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার যদি আপনি সহজে যদি ফুল মনিটাইজেশন করেন তাহলে অ্যাডস অন রিলস এবং শর্ট এই অপশনগুলো কিন্তু চালু হবে। চালু হয়ে গেলে কিন্তু তারপরে কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু অ্যাড চালাবে, আর অ্যাড চালানো মানে আপনাদের ডলার জমা হবে। সবার প্রথমে এবার আমরা জেনে নেবো যে একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে গেলে আমাদেরকে সবার প্রথমে ভিডিও কিভাবে ভাইরাল করতে হবে। যদি আপনারা যদি একটি ইউটিউব চ্যানেল যদি ভাইরাল না করতে পারেন তাহলে আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বলি যে আপনারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দ্রুত গতিতে কিভাবে সম্পূর্ণ করবেন। চলুন, সম্পূর্ণ করতে গেলে সবার প্রথমে আপনাদেরকে জানতে হবে যে একটি ইউটিউব চ্যানেলের ভিডিও কি কোয়ালিটি ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি কমপ্লিট করতে চান তাহলে কিন্তু আজকের আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বলবো। যদি আপনারা এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে গেইন করবেন সহজে সেটিও বলবো এবং আপনারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করবেন সেটাও বলবো। সবার প্রথমে আমরা বলবো চার হাজার ঘন্টা কিভাবে সহজে কমপ্লিট করবেন। যদি আপনার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা কমপ্লিট করতে চান তাহলে সবার প্রথমে আপনাদের কিন্তু ইউটিউব চ্যানেলের ভিডিও কিন্তু দশ মিনিটের উপরে কিন্তু একটি ভিডিওর লেন্থ রাখতে হবে। যদি দশ মিনিটের নিচে যদি আপনি রাখেন তাহলে কিন্তু কোনোদিনের জন্য আপনি একটি ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন না। কমসে কম আপনাদের আট মিনিটের উপরে থাকতে হবে। আট মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট এবং কুড়ি মিনিট। আপনি যত বড় করবেন আপনার ভিডিওটার লেন্থ, তত কিন্তু আপনি দ্রুত গতিতে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। আপনি কিন্তু সহজে পারবেন। আপনি কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে হবে। এই নয় যে আপনি আজকের করলেন, কাল করলেন না, দুদিন করলেন, পাঁচ দিন করলেন না, এইভাবে করলে কিন্তু আপনি কখনোর জন্য ইউটিউবে সফলতা পাবেন না। তবে আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, দশ মিনিটের উপরে ভিডিও আপলোড করতে হবে, তারপরে কিন্তু আপনারা দ্রুত গতি দিয়ে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে। এবারে আপনাদের মনের মধ্যে থাকতে পারে যে আমরা যদি ভিডিও ভাইরাল না করতে পারি তাহলে কি করে আমরা সাবস্ক্রাইবার গেইন করতে পারি। বলে দিই সাবস্ক্রাইবার দ্রুত গতি দিয়ে কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। যদি আপনার একটি ব্লগ ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে আপনাকে কিন্তু রেগুলার শর্ট ভিডিওতে শর্ট ভিডিও আপলোড করতে হবে। যদি আপনার চ্যানেলে যদি আপনি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনি দ্রুত গতি দিয়ে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার গেইন করে নিতে পারবেন। কারণ একটি শর্ট ভিডিও সবার প্রথমে কিন্তু শর্ট ফিডে যায়, শর্ট ট্রেন্ডিংয়ে যায় এবং কি আপনার ভিডিওটা কিন্তু মিলিয়নের উপরে ভিউ যাবে। আর সবার প্রথমে শর্ট ভিডিওতে ভিউ গেলে শর্ট ভিডিওতে কিন্তু আপনি সাবস্ক্রাইবার দ্রুত গতি দিয়ে গেইন করে ফেলতে পারবেন। এবং এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে কিন্তু আপনার কাছে কোনোটাই কোনো ব্যাপারই নাই, আপনার কাছে কিন্তু খুবই সহজ হয়ে যাবে। আর যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে চান তাহলে সবার প্রথমে আমি যেটা বললাম দশ মিনিটের উপরে আপনাকে লেন্স রাখতে হবে ভিডিও, তারপরে কিন্তু আপনারা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। চার মিনিটের, পাঁচ মিনিটের, ছ মিনিটের, সাত মিনিটের ভিডিও আপলোড করলে আপনারা কখনোর জন্য ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন না। একটি চ্যানেলে মনিটাইজেশন করার কথা আপনারা ভুলে যেতে হবে। যদি আপনারা একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে চান তাহলে আমি আপনাদেরকে যেমন ভাবে বললাম আপনারা তেমন ভাবে রেগুলার কাজ করেছেন। সবার প্রথমে আপনাদের ওয়াচ টাইম কমপ্লিট করতে গেলে আপনাদেরকে দশ মিনিটের উপরে লেন্স ভিডিও রাখতে হবে। সাবস্ক্রাইবার গেইন করতে গেলে আপনাদের ভিডিও সবসময়ের জন্য শর্ট ভিডিও আপলোড করতে হবে, তারপরে কিন্তু আপনারা একটি চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা কি শিখতে পারলেন? যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন।